বন্ধু, দু হাজার চব্বিশ তো শেষ হয়ে যাচ্ছে, এবার আবার যেতে হবে, দু হাজার পঁচিশ আসবে।
আমরা তো এক বছর রাজত্ব করলাম, দু হাজার পঁচিশে এসে এবার এক বছর রাজত্ব করব।
ঠিক বলেছিস বন্ধু।
আচ্ছা বন্ধু, দু হাজার চব্বিশ শেষ হতে আর কতদিন বাকি আছে?
বেশি নেই, আর মাত্র ছদিন বাকি।
জানিস বন্ধু, দু হাজার চব্বিশ তো শেষ হয়ে গেল, এবার দু হাজার পঁচিশ রাজত্ব করতে এবার যেতে হবে। তোরা সবাই মিলে তৈরি হয়ে নে। বন্ধু বন্ধু বন্ধু, তুই একটা জিনিস দেখেছিস?
কি?
হয় দেখ, দু হাজার চব্বিশ বসে আছে, চ ওদের কাছে যাই চ।
চ।
ওই দেখ দু হাজার পঁচিশ এসে, চ ওদের কাছে যাই।
দু হাজার চব্বিশ বন্ধু, এবার তোদের তো দিন শেষ, এবার তো তোদের যেতে হবে।
বন্ধু, আমরা তো এক বছর রাজত্ব করলাম, তোমরা এক বছর রাজত্ব করবে দু হাজার পঁচিশ।
ঠিক আছে বন্ধু।